Arif ভাই আওরঙ্গজেবের ঘোড়া চালাচ্ছে।
এই তো
কেমন ছিল সোনাদ্বীপ?
একশো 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 একশো।
হোটেল থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম দুপুরের খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। দাদা, এখন পর্যন্ত কেমন ফিল?
ফাটাফাটি।
কোনটা বেশি এনজয় করছেন বলেন তো?
সোনাদিয়া দ্বীপ।
আজ সারাদিন আমরা আমাদের মতো করে আপনাদের ঘুরে দেখাবো কক্সবাজারের অন্যতম জনপ্রিয় বিচ সাইমন বিচ। চলেন তাহলে মূল ভিডিও যাওয়া যাক। হোটেল থেকে বের হচ্ছে এখন আমরা আমাদের দুপুরে খাওয়া দাওয়া সেরে নিব, দেন আমরা কক্সবাজারটা নিজেদের মতো করে একটু ঘুরে দেখবো। আয় হ্যাঁ, কক্সবাজারে আমরা যে হোটেলে উঠেছিলাম এটা হচ্ছে সেই হোটেল, হোটেল হিল টাওয়ার। অনেক বড় একটা হোটেল, আপনাদের একটু দেখাই। হিল টাওয়ারে ওঠার একটা কারণ ছিল, সেটা হচ্ছে যে আমরা আমাদের এই ট্রিপে পাঁচজন এসেছিলাম, আর আমরা এখানে একটা বিজনেস সুইপ নিয়েছিলাম। বিজনেস সুইপটা মূলত হচ্ছে দুইটা রুমের একটা সুইপ থাকে, দুইটা বেড থাকে। আর তার চেয়ে বেশি ইম্পর্টেন্স ছিল যে আমরা নর্মালি বাইকে ট্রাভেল করে থাকি, বাট এবার আমরা আসলে ঠান্ডাটা একটু বেশি পড়ার কারণে আমরা গাড়ি নিয়ে আসছি। সো আমাদের গাড়ি পার্কিংয়েরও একটা ব্যাপার ছিল, তাই আমরা এই হিল টাওয়ার হোটেলটা সিলেক্ট করি যে এখানে পার্কিংয়ে কোনো ইস্যু হবে না। কারণ আমরা যখনই কক্সবাজার এসেছিলাম আমরা আমাদের গাড়ি পার্কিংয়ে রেখে দেন আমরা চলে গিয়েছিলাম সোনাদিয়ায়। তো সোনাদিয়া দ্বীপে আমরা ওয়ান নাইট থেকেছি, আমরা বনফায়ার করেছি, ক্যাম্পেইন করেছি, আনলিমিটেড অ্যাক্টিভিটিস ছিল, মজা করেছি। দেন আজকে আমরা আসছি, এসে আমরা আমাদের হোটেলে চেক ইন করে নিয়ে দেন এখন তো এই যে গাড়িটা ধুলাবালি অনেক পড়ছে, যাক একটু হালকা পরিষ্কার করে নিলাম, দিয়ে আমরা এখন খেতে যাচ্ছি। তো এখন খেতে যাই, খেয়ে দিয়ে দেন আবার আমরা আমাদের মতো করে কক্সবাজারটা একটু ঘুরে ঘুরে দেখবো। হোটেল থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম দুপুরের খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। তো ড্রাইভিংয়ে আছে ব্রাও, ঠিক আছে, আমি ভাই সুপিরিয়ার ম্যান, ভীষণ ফ্রেন্ডলি একজন মানুষ, অনেক রেসপন্সিবিলিটি নিয়ে মূলত উনি আমাদের এই গ্রুপের হোস্ট বলা যায়, ভাই আমাদের হোস্টিং করছে। আর আমাদের হচ্ছে বড় ভাই। দাদা, এখন পর্যন্ত কেমন ফিল?
ফাটাফাটি।
কোনটা বেশি এনজয় করছেন বলেন তো?
সোনাদিয়া দ্বীপ।
সোনাদিয়া দ্বীপ একটা বেস্ট এক্সপিরিয়েন্স ছিল। তারপর কি অবস্থা বিকাশ, কেমন ছিল সোনাদ্বীপ?
এই তো একশো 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 একশো, মানে একশোর ভিতর দুইশো।
একশোর ভিতরে দুইশো, মানে ব্যাপারটা একটু ওভার মনে হলেও আসলে এরকমই, কারণ বাংলাদেশের একমাত্র ভার্জিন দ্বীপ হচ্ছে সোনাদিয়া। আর সোনাদিয়া আমরা ফার্স্ট টাইম গিয়েছি বাই, ওই লেভেলের মজা করেছি, অ্যাক্টিভিটিস করেছি, বিচে নেমেছি, ভেজেছি, তো সবকিছু মিলে সত্যি একটা মানে অসাধারণ সময় পার করেছি সোনাদিয়ায়।
আর এই হচ্ছে আপনাদের সবচেয়ে পরিচিত রোড, এটা হচ্ছে আপনার কক্সবাজার রোড। কক্সবাজারের মূলত মেইন রোডটা। এই রোডের সাইডেই হচ্ছে কক্সবাজারের যতগুলা হোটেল আছে হোটেল, আর ডাউন সাইডে হচ্ছে বিচ। ভাই, এই রোডটার নাম কি?
এটা হচ্ছে গিয়া কক্সবাজারের মেইন, মানে মেইন বাজার রোড, কক্সবাজারের মেইন বাজার রোড
কক্সবাজারের মেইন বাজার রোড, মানে সমস্ত হোটেলগুলো এখান থেকে। সামনে হচ্ছে ডলফিন মোড়, ডলফিন মোড় থেকে হাতের ডান দিকে আসলে যে রোডটা পাওয়া যায় মূলত এটাই হচ্ছে সেটা।
সব এখানে।
এটা হচ্ছে ইউনি রিসোর্ট। আর আমরা আমাদের পিছনে রেখে আসছি হচ্ছে লং বিচ রিসোর্ট, মানে মোটামুটি সব বড় বড় হোটেলগুলো আছে আর কি পিছনে। চলেন আমরা আমাদের মতো করে কক্সবাজারটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই, আর আমরা নিজেও দেখি। আমরা এখন কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় মোড়ে আছি, ডলফিন মোড়ে।
গরু দেখতেছে, গরু দেখতেছে, হ্যাঁ। ডলফিন মোড়ে
ডলফিন মোড় থেকে আমরা কই যাচ্ছি এখন তাহলে?
আমরা এখন যাচ্ছি আমাদের দুপুরে খাবার খেতে সমুদ্র বিলাস হোটেলে।
হুম হুম
আমি আগেও যতবারই আসি ওইখানটাই খাই, ভালো লাগে, রিজনেবল প্রাইসে ফ্রেশ খাবার।
হুম হুম
আপনারাও ট্রাই করেন। আসলে ওদিকে তো অনেক খাবার দাবার হোটেল, আসলে সবকিছু তো আসলে কক্সবাজারের সিন্ডিকেট, তারপরে এই জাতীয়তে ভরপুর।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো সব জায়গায় আগে দামাদামি করে খেতে হবে, এটা হলো সবচেয়ে।
মানে স্ক্যাম, স্ক্যামটা কি এখনো হয়?
Still now, Still now, যে যেখানে পাবে।
Still now. হুম হুম হুম
আপনি হয়তো বা পরোটা অর্ডার দিচ্ছেন, ও ও চারটা দিয়ে যাবে, খাবেন না, বলবেন যে না চারটারই দাম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কেন? আমি তো খাইলাম দুইটা, দুইটা নিয়ে যাও, আমি কি বলছি চারটা দিতে?
আচ্ছা, মানে তারা ফেরত নেয় না।
হ্যাঁ হ্যাঁ, ফেরত দেন
আচ্ছা, এইটা খুবই বাজে একটা ব্যাপার যে আমাদের দেশে আসলে স্ক্যামটা করে তারা মানে কি পায়, স্ক্যামটা করেই সব সময়, ঠিক আছে?
সব সময়। সেটা
তাহলে ভাই আমরা কি স্ক্যাম থেকে বের হইতে পারবো না কখনো?
এটা আসলে মানুষের চিন্তা চেতনার এগুলোর উপরে সব ডিপেন্ড।
এটা হচ্ছে সি প্যারাডাইস, এখানে হান্ডি বিফ পাওয়া যায়। আর
আচ্ছা, এটাকে চেঞ্জ করে ফেলেছে
ভাই একটা আছে সমুদ্র বিলাসে খায়, বাট সমুদ্র বিলাসটা
না? না,
আমরা খুঁজে পাচ্ছি না, আমরা দেখি সামনে আছে কিনা।
ওশেন রেস্টুরেন্ট, ওটার নাম চেঞ্জ করে দিছে, বর্তমানে রাখছে ওশেন রেস্টুরেন্ট না রেস্টুরেন্ট।
আচ্ছা আচ্ছা, অশান, অশান, ও সমুদ্র বিলাসটা চেঞ্জ হয়ে গেছে, এখন এটার নাম হয়েছে অশান রেস্টুরেন্ট।
এই যে এইটা রেস্টুরেন্ট। আচ্ছা, এটা নেমেই করে যা, দেখ কি অবস্থা।
এই যে অশান রেস্টুরেন্ট, তো আমরা এটাতেই খাবো আজকে।
হুম,
আমরা এখন বের হচ্ছি আমাদের দুপুরে খাওয়ার জন্য। এখানে আপনাদের একটা ভিউ দেখাই, দেখেন ভাই, এখান থেকে অশানের সমুদ্রে যে একটা ভিউ পাওয়া যাচ্ছে ভাই, অসাধারণ। আর এই প্লেসটা ভীষণ জনপ্রিয় একটা প্লেস, এর একটা রিজন আছে, কারণ আছে, এটা একটা টুরিস্ট। আপনাদের একটু দেখাই আমি ঘুরে ঘুরে। এই জায়গাটা কক্সবাজারের অন্যতম জনপ্রিয় জায়গার মধ্যে একটা। আর সবচেয়ে বলতে কি, প্রত্যেকটা জায়গাটা ভিআইপি প্লেস থাকে না, মূলত এই জায়গাটাকে কক্সবাজারের অন্যতম ভিআইপি প্লেস বলা হয়। এর কারণ হচ্ছে এখানে কক্সবাজারের সবচেয়ে বিখ্যাত দুইটা রিসোর্ট, হোটেল সাইমন, এটা হচ্ছে সেই কক্সবাজারের বিখ্যাত হোটেল, হোটেল সাইমন। এটার নাম জানে না এমন কোনো মানুষ আছে বলে আমি মনে করি না। যারা কক্সবাজারে আসে হোটেল সাইমন সবাই চিনে। তার পাশে এখানে অ্যারাবিক একটা কফি আছে, বেশ কয়েকটা ইন্টারন্যাশনাল মানের ক্যাফে আছে। তারপরে আর একটা বিখ্যাত হোটেল, এটা হচ্ছে হোটেল রামাডা।
তো হোটেল সাইমন, হোটেল রামাদা, আরও কয়েকটা জনপ্রিয় বিচ ভিউ মানে ফাইভ স্টার মানের হোটেল এই প্লেসটাতে আছে। তার জন্য মূলত এই প্লেসটাকে কক্সবাজারের আসলে গুলশান বলা হয়। আর আমরা এখানে আসছি তানভীর ভাইয়ের খুব পছন্দের একটা রেস্টুরেন্ট এখানে আছে। তো আমরা এই রেস্টুরেন্টটাতে আমরা আমাদের দুপুরে খাওয়া দাওয়া করে নিব। এটা হচ্ছে হোটেল অশান, অশান রেস্টুরেন্ট। তো এখানে আসলে খাওয়ার একটা কারণ হচ্ছে যে খাওয়াটা অনেক মজার এবং প্রাইসটাও রিজনেবল। চলেন আমরা হোটেল অশান রেস্টুরেন্টের ভিতরে যাই। এই হচ্ছে হোটেল অশান।
আমরা আমাদের দুপুরে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আর এই হোটেলে খাওয়ার মান ছিল বেশ ভালো, রিজনেবল প্রাইসে এই হোটেলটাকে একটা ভালো সিলেকশন বলা যেতে পারে।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম। ভীষণ ভালো লাগছে, মানে শরীরটা এতটাই ফ্রি লাগছে যে উড়াচ্ছি। সমুদ্রের বাতাস আর এই পরিবেশ সবকিছু মিলে একটা মানে মাখন পরিবেশ ক্রিয়েট করছে। দেখেন সমুদ্র এখন প্রায় শান্ত, কারণ আহ, সূর্যের আলো একবারে নিভু নিভু পর্যায়ে চলে আসছে। আর অল্প কিছু সময় হয়তো বা আলো আছে, তারপরে আবার সূর্য ডুবে যাবে আর সমুদ্র পাবে আর একটা স্নিগ্ধ সুন্দর সজীবতা। তারপরে বিচে হেঁটে হেঁটে বিচের ভিউ আপনাদের দেখাবো। এখন আমরা চা খাবো। হ্যাঁ, কি চা?
লাল চা একটা খাবো আমরা, লাল চা খাবো। খাওয়ার পরে একটু লাল চা, চমৎকার, উফ, একদম রিফ্রেশমেন্টের উপরে রিফ্রেশমেন্ট।
আহ খাওয়ার পরে একটা লাল চা। আমরা এখন আছি সাইমন হোটেল সাইমন্ডের বিচের সামনে। দেখেন এই বিচটার নাম, মানে হোটেল সাইমন্ডের সাথে এই বিচটার নাম রাখা হয়ে গেছে সাইমন বিচ। তো সাইমন বিচের পরিবেশটা আপনাকে দেখাই, যে নর্মালি একটু বালিয়াড়িটা দেখান না ভাই, মানে অন্যান্য বিচগুলো যে লেভেলের অপরিষ্কার, এই বিচগুলা কিন্তু তেমনই পরিষ্কার। এটার একটা কারণ হচ্ছে যে এখানে কক্সবাজারের যতগুলা লাক্সারিয়াস হোটেল আছে ম্যাক্সিমাম গুলা, এটা হচ্ছে হোটেল সাইমন, এটা হচ্ছে হোটেল রামাদা, আর ওটা হচ্ছে সি ক্রাউন। মানে প্রবলি সব হেভি ওয়েট হোটেলগুলা এখানে থাকার কারণে এখানে একটু পশ লোকজনের আনাগোনা বেশি থাকার বেশি থাকে। সাইমন বিচ দিয়ে হাঁটছি, সময়টাকে উপভোগ করছিলাম অন্যরকম ভাবে, অনেক উপভোগ করছিলাম। কি অবস্থা মামা, তোমাদের কেমনি কি এটা?
ভালো মামা। আমাদের দুটো রাউন্ড আছে, একটা ছোট রাউন্ড, একটা বড় রাউন্ড।
আচ্ছা, ছোটটা কত?
ছোটটা একটা করলে দুশো টাকা নিয়ে, আর বড়টা করলে চারশো টাকা নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমি এখন ঘোড়ায় উঠবো, আমি একটা রাউন্ড দিব। তো চলো।
Arif ভাই enjoying his horse riding. Arif ভাই আওরঙ্গজেবের ঘোড়া চালাচ্ছে। ওয়া ওয়া ওয়া।
Oh my God, oh my God, Arif ভাই সেই সেই সেই
হর্স রাইডিং আসছি ভাই, আপনার অ্যাডভেঞ্চার নিতে হবে, ভয় পাওয়ার কিছু নাই। আসলে হর্স কি করবে, চলো ওই গো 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 গো।
চমৎকার একটা হর্স রাইডিং ছিল, I think so. Wow, বলেন আপনার রাইডিং এক্সপেরিয়েন্স বলেন।
অনুভূতি ছিল অসাধারণ। আসলে ফার্স্ট টাইম হর্স রাইডিং হলেও আমি আসলে এনজয় করেছি। আর চিন্তা করেছি ঘোড়ার পিঠের থেকে যদি পড়েও যাই আসলে তেমন কিছু হবে বলে মনে হয় না, তাই অনেক এনজয় করে চালিয়েছি।
এই যে একটু সোজা আয়, আগায় আয়, আগায়। হ্যাঁ হ্যাঁ
আর আমি আমার হর্স রাইডারকে বলেছিলাম যে আমি নিজেই চালাবো।
হ্যাঁ, ঘোড়াটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
সাইমন বিচ দিয়ে হাঁটছিলাম, দেখেন এখন ভাটা চলে, মানে পানি অনেক দূরে চলে গিয়েছে একেবারে। আর এই বিচটাকে আহ কি বলবো আসলে চট মানে কক্সবাজারের সাইমন বিচটাকে আসলে আমার অনেক এনজয়েবল বিচ মনে হয়, কারণ এই বিচটা অন্যান্য বিচের চেয়ে একটু ক্রাউড কম থাকে, একটু পশ পশ ফিল পাওয়া যায়। এটাও একটা রিজন যে এই বিচটাতে আসলে একটু পশ পশ ফিল পাওয়া যায়। যদিও আমি পশ না, আমি প্রত্যেকটা জায়গাকেই নিজের মতো করে এনজয় করি, উপভোগ করি। তো যে বিচে যাই না কেন এনজয় করি, উপভোগ করি। তো সাইমন বিচটা আসছি, আহ এটাকে নিজের মতো করে এনজয় করার চেষ্টা করছি। ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। মানে কলাতলি, তারপরে হচ্ছে আপনার সুগন্ধা, তারপরে হচ্ছে লাবণী পয়েন্টের চেয়ে এই জায়গাটাতে ক্রাউডটা অপেক্ষা কিন্তু একটু কম থাকে, যার জন্য আসলে এই মুমেন্টটাকে একটু বেশি এনজয়েবল মনে হচ্ছে আমার কাছে। পরন্ত বিকেলে সাইমন বিচ রিসোর্ট দিয়ে হাঁটছি আর মোমেন্টটাকে ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি, নিজের সময়টাকে ভীষণভাবে উপভোগ করছি, আর আপনাদের জন্য আমার ক্যামেরার ফ্রেমে রেকর্ডিং করে রাখছি। দেখেন মানে ক্রাউডের দিক থেকে এই মানে বিচটা অনেকটাই শান্ত, আর সবাই এখানে অনেক একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট নিয়ে আছে। এই যে দাদা ছবি তুলে দিচ্ছে, তারপরে ছবি তুলে দিচ্ছে বিকাশের, আর আমি আপনাদের জন্য ভিডিও মেক করছি। দেখেন সবাই ছবি তুলতেছে, ছবি তোলা নিয়ে ব্যস্ত, আবার সানসেটটা উপভোগ করছে। আবার অনেক সিনিয়র সিটিজেন যারা আছেন তারাও এই মোমেন্টটাকে তাদের ক্যামেরায় বন্দি করে নিচ্ছে। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, যেদিকে চোখ যাচ্ছে মানে মোহিত হচ্ছি আসলে, এই সময়টাকে ভীষণভাবে উপভোগ করছি। এই বিচটাতে এলোমেলো ভাবে হাঁটছিলাম আর প্রত্যেকটা মোমেন্টকে নিজের মতো করে এনজয় করছি। এত ভাল লাগছিল ভাই, মানে বলে বোঝানো যাবে না। চলেন আমরা একটু আমাদের অডিয়েন্সদের অন্য একটা সাইড দেখাই, আসেন।
যে অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, তো সময় হচ্ছে এখন একটু রেস্ট নেওয়ার।
অবশ্যই লাগবে।
একটু শরীরটাকে এলে দিয়ে সমুদ্র পাড়ে কতটা সময় একটু বসে একটু সমুদ্র বিলাস করব।
সবার হইতেছে শীতের কাপড় চোপড় রয়েছে।
এখন অন্য কোনো কথা নাই, এখন কিছুটা সময়ের জন্য সমুদ্র বিলাস হবে। দেখেন কি একটা মজা লাগতেছে, বেঞ্চে শুয়ে সমুদ্র বিলাস হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে সানসেট হয়ে যাবে, সূর্য নেমে যাবে।
সাইমন বিচ থেকে এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে খুব দ্রুত নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।